ভাগ্য ফেরাতে রীতিবদল আরসিবির, ইডেনে KKR-এর বিরুদ্ধে বিরাট চমক। RCB টিমের পুরো নাম এই মরশুমে বদলেছে, নাম হয়েছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। টিমের লোগো বদলেছে, কিন্তু আদতে যেন কিছুই বদলায়নি, কারণ প্রতিবারের মতো এবারও শক্তিশালী টিম বানিয়েছে RCB. কিন্তু বেঙ্গালুরু ভিত্তিক ফ্র্যাঞ্চাইজির যা অবস্থা, তাতে এবার ট্রফি না আসার সম্ভাবনা প্রবল। রবিবার দলবল নিয়ে ইডেন গার্ডেন্সে মারতে আসছে Virat Kohli. অবশ্য এই ম্যাচে ভাগ্য ফেরাতে রীতিবদল করছে RCB. ক্রিকেটের নন্দনকাননে KKR-এর বিরুদ্ধে বিরাট চমক থাকছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর। সতেরোতম আইপিএলটা ভালো কাটছে না আরসিবির। এখনও অবধি চলতি আইপিএলে সাতটি ম্যাচ খেলে মাত্র একটিতে জিতেছে RCB. পয়েন্ট টেবিলের সবচেয়ে নিচে রয়েছে বেঙ্গালুরু। এই পরিস্থিতিতে মরশুমে দ্বিতীয় জয়ের খোঁজে নামতে চলেছে ডুপ্লেসিরা। দু হাজার এগারো সালের আইপিএলের সময় থেকে গ্রোগিন উদ্যোগ মারফত অনুপ্রাণিত হয়ে গ্রিন কিট চালু করেছিল RCB. তারপর থেকে প্রতি বছর আইপিএলের সময় RCB একটি করে ম্যাচ সবুজ জার্সি পরে খেলে, তা অবশ্য চিন্নাস্বামী স্টেডিয়ামেই খেলে। কিন্তু এবার সেই ধারা বদলেছে। RCB টিমের পুরো নাম এই মরশুমে বদলেছে, নাম হয়েছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। টিমের লোগো বদলেছে, কিন্তু আদতে যেন কোনো কিছুই বদলায়নি। এমন পরিস্থিতি RCB টিমে সবুজ জার্সি পরার পথাতে হলো বদল। এবার হোম ম্যাচে সবুজ জার্সি না পরে অ্যাওয়ে ম্যাচে বিরাট সিরাজ নামবেন গ্রিন কিট পরে। এরই মাঝে ইডেনে দু হাজার সতেরো সালে আইপিএলে আরসিবির পঁয়তাল্লিশ রানের অল আউটের আতঙ্ক ঘুরপাক খাচ্ছে। ফের ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের মঞ্চে মুখোমুখি Virat Kohli, গৌতম গম্ভীর। এবার অবশ্য তারা দুজনই অধিনায়ক নন। চলতি আইপিএলে প্রথম লেগের সাক্ষাতে বিরাট গৌতমের আলিঙ্গনের দৃশ্য সকলকে চমকে দিয়েছিল। এবার দেখার যে রবিবার বিকেলে ইডেনে তাদের দ্বৈরথ জমে কিনা।